আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত বরিশালের ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে বিভিন্ন জটিল ও কঠিন রোগের চিকিৎসা দিয়ে থাকি। বিশেষ করে নাকের পলিপাস, পাইলস, যৌন সমস্যা, স্ত্রী রোগ সমস্যা, গ্যাস্ট্রিক, বন্ধ্যাত্ব অর্থাৎ যে বোনদের বাচ্চা হয় না, এবং অ্যালার্জির চিকিৎসা দিয়ে আসছি। ইনশাল্লাহ আমাদের এখানে 100% ন্যাচারাল ওষুধের মাধ্যমে, সাইড এফেক্ট মুক্ত ওষুধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। আমাদের সেন্টারের ঠিকানা বরিশাল ইন্দোবাংলা ফার্মাসিউটিক্যালের সামনে, খাদেম কমপ্লেক্স, বিএম কলেজ রোড, বরিশাল। আপনাকে আমাদের চিকিৎসা কেন্দ্র ভিজিট করার জন্য অনুরোধ করছি। আমাদের ফোন নাম্বার 01712209827। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।